তো গাইস আজকে একটা পার্সেল চলে এসেছে। তো আজকে পার্সেলটা একটু অন্যরকম আছে। আর প্রথমে পার্সেলটা নিল তোমাদের দাদাভাই, তারপরে আমার হাতে দিয়ে দিল। তো এটা হচ্ছে কি এসছে চলো তোমরা ঘরে গেলেই বুঝতে পারবে, তোমরাও খুব আনন্দ পাবে। তো এটা আমার প্রথম রোজগার, তাই আমি হাতে নিলাম আনন্দ করতে করতে।
তো গাইস এই দেখো চলে এসেছে আমার হেলদি নিউট্রিশন। তো এটা একটা অর্ডারের মাল, দশজনের অর্ডার আছে। তো তোমাদের যদি কারোর লাগে তো ঝটপট কমেন্ট বক্সে হাই লেখো, আর নিজেকেও চেঞ্জ করে ফেলো পুজোর আগে আগে, সুন্দর ফিগারে আনতে পারো তোমরাও। তো চলো তোমাদের সামনে ওপেন করি।
তো গাইস এই দুটো অর্ডারের মাল আছে, আর কাল পরশু আরও মাল ঢুকবে। তো যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট বক্সে হাই লেখো আর ঝটপট নিয়ে নাও।
কি হলো তোমার?
এই দেখো,
কি করছো মা বলো?
তো যাদের যাদের লাগবে ঝটপট ঝটপট কমেন্ট বক্সে হাই হ্যালো লেখো। এটা একটা অর্ডারের মাল, একজন অর্ডার করেছে, তাকে দেবো এই দুটো।
ও মা, দুটোই তো ম্যাঙ্গো।
তো হুম, দুটোই ম্যাঙ্গো ফ্লেভার, অনেক রকম ফ্লেভার আছে, যে যেমন চাইবে পেয়ে যাবে।
আমি খাবো।
কুলপি পাবে, ম্যাঙ্গো পাবে, যে যেমন চাইবে তেমন পেয়ে যাবে। তো চলো নিজেকে চেঞ্জ করতে তো হবেই, নিজেকে ভালোবাসলে চটপট চেঞ্জ করে নাও। নিজেকে চেঞ্জ করতে তোমরাও পারবে, কোনো কিচ্ছু না, সিম্পল ব্যাপার। শুধু আমার সঙ্গে যোগাযোগ করো, হাই হ্যালো করো, আমি তোমাদের সব সব রকম সাহায্য করে সুন্দর একটা সুন্দর একটা ফিগার বানিয়ে দেবো। দেরি করো না, ঝটপট ঝটপট হাই হ্যালো লেখো। তো তোমরাও একটা সুন্দর ফিগার আনতে পারবে। তোমাদের শরীরের মধ্যে যে কোনো রোগ বাগ থাকলেও সেগুলোও নির্মূল হয়ে যাবে, নো টেনশন। আমাদের তো রোগ বাগ মানে হচ্ছে মোটাপা থেকেই এত কিছু। তো নিজেকে যদি একদম ফিট এনে দাও, মোটা মোটা রোগ থেকে রোগা হয়ে যাও, তাহলে রোগ বাগও দূর হয়ে যাবে, তো এই বাসা বাঁধতে পারবে না। তো চলো আর দেরি নয়, নিজেকে ভালোবাসো, আর নিজেকে তো সারা জীবন বাঁচতে হবে না, সেই কারণে চলো টাটা।
টাটা।